তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার সৃষ্টি পানে যদি চাওয়া হয় চোখ সুন্দর হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গার সুন্দর হয় তোমার নো রাভা চাঁদকে দিলে চাঁদ চোষ না পেলো তোমার প্রেমের রং সুরিয়ে সে যদি হলো চাঁদ যোজনা পেলো তোমার প্রেমের রং সুরজনিয়ে সে দীপ্ত হলো তোমার গন্ধ যদি ফুলে দেওয়া হয় খুব হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গাল সুন্দর হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গাল সুন্দর হয় তোমার খুশিতে রং ধনু ওঠে আকাশে আকাশে তোমারই ওঠে বাতাসে তোমার পরশ পে গাছের পাতা জানি সবুজ হলো তোমার স্নিগ্ধ মায়া শিশির পে যে শুভ্র হলো তোমার পরশে গাছের পাতা জানি সবুজ হলো माया सिर पे शेज सुर होलो তোমার মিয় বাণী হৃদয়ে আমার সুর সঙ্গী হয় তোমার নামে জ্যোতি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার নামে জ্যোতি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার সৃষ্টি পানে যদি চাওয়া হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হ তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয়